নমস্কার বন্ধুরা, আবার নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন, আমি কিভাবে আজকে রেসিপিটা তৈরি করছি, আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে ময়দার সাথে আগে আমি মিশিয়ে নেব। তারপরে আমি দিয়ে দেব রিফাইন্ড অয়েল ময়মের জন্য। দিয়ে আবারও খুব ভালো করে ময়ামটা মিশিয়ে নেব একটু সময় নিয়ে, তাহলে কিন্তু রেসিপিটা খুব খাস্তা হবে, খেতেও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের সঙ্গে আমি একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ময়াম তো খুব ভালো করে করে নিয়েছি। তারপরে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর মসৃণ ডো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো একটা ডো বানিয়ে নিয়েছি, একদম মসৃণ। দেখুন বন্ধুরা, যেভাবে আমরা লুচি পরোটা বানাই ঠিক সেইভাবে বানিয়ে নিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। পাঁচ দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, পাঁচ দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার আমি একটু ভালো করে ঠেসে নেব, নিয়ে তারপর আমি এর থেকে লেচি কেটে নেব। তো দেখুন বন্ধুরা, লেচির সাইজগুলো ঠিক আমি এই রকম করেছি। খুব বড় নয় আর খুব ছোটও নয়, মাঝারি সাইজের লেচিগুলো করে নিতে হবে। তো বন্ধুরা, লেচিগুলো কেটে নিয়ে আমি খুব ভালো করে এগুলো গোল গোল করে পাকিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, গোল গোল করে পাকিয়ে নিয়েছি। তো বন্ধুরা, যেহেতু আমি তিনটে ডিমের রেসিপি করব, তো পাঁচটা লেচি হয়েছে, তো সেই জন্য আমি ওখান থেকে আমি আরেকটু করে কেটে লেচিগুলো একটু ছোটো করেছি, করে ছটা করে নিয়েছি রুটি। তো এইভাবে আমি গোল করে সুন্দর করে বেলে নেব। খুব পাতলা করব না আর খুব মোটাও করব না, মিডিয়াম সাইজের রুটির মতো বেলে নেব।
তো আপনারা অবশ্যই প্রথম থেকে দেখুন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে কি রেসিপি করছি। তো বন্ধুরা, আমি সব রুটিগুলো কিন্তু বেলে নিয়েছি, আপনাদের সঙ্গে কিন্তু একটাই শেয়ার করেছি। ঠিক এইভাবে সবগুলোই বেলে নিয়েছি। তারপরে দেখুন আমি এখানে দুটো বাটি নিয়েছি, আর বাটির মধ্যে আমি একটা প্রথমে রুটি দিয়ে দিচ্ছি। খুব সহজ বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো আমি আরেকটা বাটিতেও একটা রুটি দিয়ে দিচ্ছি। রুটিগুলো দিয়ে একটু মাঝখানটা হদল মতো করে নিতে হবে, তার কারণ এর মধ্যে আমি যখন ডিমটা দেব তাহলে ডিমটা সঠিকভাবে থাকবে। তো প্রথমে আমি একটা বাটিতে একটা ডিম দিয়ে দিয়েছি, আমি আরেকটা বাটিতেও আরেকটা ডিম ঠিক একইভাবে ভেঙে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচোনো। দুটো বাটিতেই দিয়ে দেব অল্প অল্প করে পেঁয়াজ কুচোনো। তারপর দেব কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু আপনারা অবশ্যই বুঝে দেবেন, যে যেমন খাবেন। এবার দেব টমেটো কুচোনো। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে আমি চারিদিকে একটু জল লাগিয়ে দেব, তাহলে কি হবে, এর ওপর দিয়ে যখন আমি আরেকটা রুটি দেব তখন ভালোভাবে কিন্তু রুটিটা লেগে যাবে, আর কিন্তু যে ভিতরে ডিমটা থাকবে আর কিন্তু বেরোবে না। দুটোতেই আমি এইভাবে জল লাগিয়ে নিচ্ছি ধারগুলোয়। অবশ্যই আপনারা যখন বাড়িতে বানাবেন জল লাগিয়ে দেবেন, তাহলে কিন্তু ভিতরে ডিমটা বেরিয়ে যাবে না। তো আমি আরেকটা রুটি নিয়েছি, নিয়ে কিন্তু দেখুন বন্ধুরা ভালো করে আবার দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু চেপে চেপে দেব। আমি আবারও একটা রুটি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু চেপে দেব, দিলে খুব সহজে কিন্তু আটকে যাবে আর খুলবে না। এবার এইভাবে খুব ভালো করে একটু চেপে চেপে ধারগুলো দিলে তাহলে কি হয়, কানা থেকে কেটে কেটে যাবে। তো বন্ধুরা এইভাবে কিন্তু আমি যখন কেটে নেব যে বাড়তি যে ময়দাটা থাকবে আমি কিন্তু ফেলে দেব না, এইটা থেকে আমি আলাদাভাবে লুচি বানিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, একটা কিন্তু তৈরি হয়ে গেল। ঠিক ওইভাবে এটাও আমি কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এটাও আমি সুন্দর করে কিন্তু কেটে নিয়েছি। একইভাবে কিন্তু দুটো আপনাদের সামনে আমি বানিয়ে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি আর একটা কিন্তু ডিম দিয়ে তৈরি করব, সেটা কিন্তু আপনাদের সঙ্গে আর শেয়ার করব না। এবার এগুলো ভেজে নেব। আমি কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি প্রথমে একটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা দিয়ে দিয়েছি। এবার আমি একটা হাতার সাহায্যে কিন্তু তেলটা উপরে দিয়ে দেব, তাহলে কিন্তু খুব সুন্দর ফুলে যাবে। তো বন্ধুরা, এটা কিন্তু একদম লো ফ্লেমে ভাজতে হবে। তেলটা কিন্তু তার আগে গরম করে নিতে হবে, তার কারণ কিন্তু কাঁচা রয়ে যাবে, খেতে ভালো লাগবে না। অল্প আঁচে কিন্তু মুচমুচে করে ভাজতে হবে, তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগবে। ভিতরে যেহেতু টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডিম আছে, সেইগুলো কিন্তু সিদ্ধ করতে হবে। তো তার জন্য অল্প আঁচেই কিন্তু ভাজতে হবে উল্টে পাল্টে। এইভাবে কিন্তু উল্টে পাল্টে আমি সুন্দর করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, লুচির মতো কত সুন্দর ফুলে গেছে দেখুন। আর অল্প আঁচে আমি বেশ সময় নিয়ে ভেজে নিয়েছি। তো দেখুন, একটা তো তৈরি করা হয়ে গেল। তো এটা আমি তুলে নিচ্ছি, আর একটা আমি ভেজে নেব। তো বন্ধুরা, আবারও আমি একটা ভেজে আপনাদের দেখাচ্ছি, আপনারা অবশ্যই দেখুন। এইভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নিয়ে তারপর আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা, এটাও কিন্তু একইভাবে কিন্তু উল্টে পাল্টে আমি অল্প আঁচে ভেজে নিচ্ছি। দেখতে কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, দেখুন, খেতেও কিন্তু দারুণ লাগে। আপনারা কিন্তু ব্রেকফাস্টে এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে কিন্তু খেতে।
দেখুন বন্ধুরা, এটাও কিন্তু উল্টে পাল্টে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এটাও এবার আমি তুলে নেব, এটা ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো দেখুন বন্ধুরা, ঠিক একইভাবে কিন্তু আমি তিনটে ভেজে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা। তো একদম ক্রিসপি হয়েছে বন্ধুরা। তো আমি একটা আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন ভিতরের পুরগুলো কত সুন্দর ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দর বন্ধুরা হয়েছে দেখুন, দেখেই বুঝতে পারছেন। তো আপনাদের আমি একটা কেটে দেখাচ্ছি, আপনারা দেখুন। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর ভিতরে সব জিনিসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে দেখুন। খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখুন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ না ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।